বিশেষ করে এই মাসে অবশ্যই। ডক্টর জাকির, গুরুতর পাপগুলোর তালিকায় আপনি বলেছিলেন যে অন্যায়ভাবে নিরীহ মানুষ হত্যা করা হচ্ছে অন্যতম একটা গুরুতর পাপ। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে মিডিয়া প্রচার করছে যে মুসলিমরা নিরীহ মানুষ হত্যা করাকে সমর্থন করে আর নিজেরাও তাই করে। আপনি কি এই ব্যাপারটা সম্পর্কে ইসলামিক দৃষ্টিভঙ্গিটা একটু ব্যাখ্যা করবেন? নিরীহ মানুষ হত্যার ব্যাপারে ইসলাম ধর্ম কি বলে?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট করে বলেছেন সূরা মাইদা অধ্যায় নম্বর 5 আয়াত নম্বর 32, যে কেউ যদি অন্য কোনো মানুষকে হত্যা করে, সেটা যদি হত্যার অপরাধ বা বিশৃঙ্খলা সৃষ্টির অপরাধে না হয়, তাহলে সে যেন পুরো মানব জাতিকে হত্যা করল। কোরআন একেবারে স্পষ্ট বলছে, যদি কোনো মানুষ হোক মুসলিম বা অমুসলিম অন্য কোনো মানুষকে হত্যা করে, হোক মুসলিম বা অমুসলিম, সেটা যদি হত্যার অপরাধ বা বিশৃঙ্খলা সৃষ্টির অপরাধে না হয়, তাহলে সে যেন পুরো মানব জাতিকেই হত্যা করল। তাহলে কোনো নিরীহ মানুষকে হত্যা করা এটা ইসলাম ধর্মে নিষিদ্ধ। আর মিডিয়া প্রচার করে যে ইসলাম নিরীহ মানুষকে হত্যা করতে বলে, তারপর সন্ত্রাস ইত্যাদি, এই পুরোটাই হচ্ছে ভুল ধারণা। আর বেশিরভাগ ধর্মই একথা বলে যে নিরীহ মানুষকে হত্যা করা ঠিক না। তবে ইসলাম ধর্ম আরও এক ধাপ এগিয়ে। এই আয়াতে আরও বলা হয়েছে, সূরা মাইদা অধ্যায় নম্বর 5 আয়াত নম্বর 32, এখানে বলা হয়েছে যদি কেউ কোনো মানুষের জীবন বাঁচায় তাহলে সে যেন বাঁচালো পুরো মানব জাতিকে। তার মানে যদি একজনের জীবন বাঁচান, হোক মুসলিম বা অমুসলিম, তাহলে যেন পুরো মানব জাতিকেই বাঁচালেন। তাহলে ইসলাম শুধুমাত্র নিরীহ মানুষ হত্যা করাকে নিন্দা করে না, অন্য মানুষের জীবন বাঁচাতে উৎসাহিত করে। আল্লাহ আরও বলেছেন সূরা আনাম অধ্যায় নম্বর 6 আয়াত নম্বর 151, কারো জীবন কেড়ে নিও না যেটাকে আল্লাহ তাআলা করেছেন পবিত্র, যদি না সেটা সঠিক আর আইনসম্মত হয়। তার মানে আপনি যদি কাউকে হত্যা করেন, নিরীহ মানুষকে, নিরীহ মানুষদের মারতে পারবেন না। তারপরও কেউ যদি মানুষ খুন করে থাকে, তখন ব্যাপারটা নিশ্চয়ই এরকম না যে লোকজন তার উপর প্রতিশোধ নেবে, এমন না যে লোকটাকে ধরে তারা মেরে ফেলবে। আমরা দেব তাকে আইনের কাছে। দেশটা ইসলামিক হলে বিচার হবে ইসলামিক আদালতে, বিচার করবেন কাজী, এবং এই কাজী সেখানে রায় দেবেন। মৃত্যুদণ্ড পাওনা হলে তাকে তাই দেওয়া হবে। এমন না যে মুসলিমরা তাদের নিজের হাতে আইন তুলে নেবে, তারা যাবে ইসলামিক আদালতে, দেশটা যদি ইসলামিক হয়, অথবা সে দেশের আদালতে। আর সাধারণভাবে এটা আগেও বলেছি যে নিরীহ কোনো মানুষকে হত্যা করা ইসলাম ধর্মে নিষিদ্ধ। আর এই একই কথা বলেছেন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এটা আছে সহিহ বুখারীতে, খণ্ড নম্বর 9, হাদিস নাম্বার 6871। নবী বলেছেন, গুরুতর পাপের মধ্যে সবচেয়ে বড় 1 নম্বর আল্লাহ তাআলা ব্যতীত অন্য কারো ইবাদত করা, 2 নম্বর নিরীহ কোনো মানুষকে হত্যা করা, নিরীহ মানুষের জীবন কেড়ে নেওয়া।
তাহলে সাধারণ অবস্থায় কোনো মানুষকে হত্যা করবেন না, হোক মুসলিম বা অমুসলিম। কোরআনে আরও কিছু আয়াত একেবারে নির্দিষ্ট করে বলছে যে আমরা মুসলিমদের হত্যা করব না। সাধারণ আইন বলছে নিরীহ মানুষকে হত্যা করা যাবে না। কিছু আয়াত বলছে যে তোমরা মুসলিমদের হত্যা করো না। আল্লাহ বলেছেন সূরা নিসা অধ্যায় নম্বর 4 আয়াত নম্বর 93, কেউ যদি ইচ্ছাকৃতভাবে কোনো মুমিনকে হত্যা করে তাহলে সে যাবে দোজখে, থাকবে চিরকাল, জাহান্নামে চিরস্থায়ী হবে। আল্লাহর অভিশাপ ও ক্রোধ তার উপরে পড়বে, তার জন্য রয়েছে ভয়ঙ্কর শাস্তি। তাহলে কোনো মুসলিমকে হত্যা করা যদি উপযুক্ত কারণ না থাকে, যেমন হত্যার অপরাধ বা বিশৃঙ্খলা না হলে হত্যা করা নিষিদ্ধ। এছাড়া একটা হাদিস আছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, এটা আছে সহিহ বুখারীতে, খণ্ড নম্বর 1, বুক অফ ফেইথ, হাদিস নম্বর 31। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি দুজন বিশ্বাসী নিজেদের মধ্যে লড়াই করে হাতে তরবারি নিয়ে, আর যদি একজন আরেকজনকে হত্যা করে, দুজনেই খুনি আর খুন হওয়া ব্যক্তি দুজনেই দোজখে যাবে। এক সাহাবা তখন বললেন, এটা না হয় বুঝলাম যে খুনি সে দোজখে যাবে, কিন্তু খুন হওয়া মুসলিম কেন দোজখে যাবে? তখন নবী বললেন যে খুন হওয়া ব্যক্তিও একজন বিশ্বাসীকে হত্যা করতে চেয়েছিল, আর এ কারণেই তারা দোজখে যাবে। আরও একটা হাদিস আছে সহিহ বুখারীতে, খণ্ড নম্বর 9, হাদিস নম্বর 6862। আমাদের নবী বলেছেন যে একজন বিশ্বাসী সবসময় মুক্ত অবস্থায় থাকে যদি না সে অনৈতিকভাবে কোনো মানুষের জীবন কেড়ে নেয়। তার মানে অন্যায়ভাবে কোনো মানুষকে হত্যা করা হোক মুসলিম বা অমুসলিম, এটা ইসলামে নিষিদ্ধ একটা নিন্দনীয় কাজ। এটা খুব মারাত্মক রকমের বড় গুনাহ, 70টা বড় গুনার তালিকা এটা আছে 2 নম্বরে।
আল্লাহ রক্ষা করুন, আমরা যেন কখনো এই পাপটা না করি।